আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি অষ্টম শ্রেণী ভূগোল প্রথম অধ্যায় পৃথিবীর অন্তর্মহল চ্যাপ্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু স্টার মার্ক, খুবই খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা দেখতে থাকো, আর এগুলোর মধ্যে কতগুলো তোমাদের মুখস্থ আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো এখানে আমি 20টা প্রশ্ন নিয়ে এসেছি এমসিকিউ। 1 নম্বর আছে, পৃথিবীর গভীরতম খনি বরিনসন দ্বীপের গভীরতা কত? উত্তর হচ্ছে 3 থেকে 4 কিমি। 2 নম্বর কোশ্চেন হচ্ছে, কোন শিলায় প্রধানতম মহাদেশীয় ভূত্বক তৈরি হয়? গ্রানাইট। 3 নম্বর কোশ্চেন হচ্ছে, লাভা কাকে বলে? অথবা এরকম ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, ভূগর্ভের উত্তপ্ত ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে নেয় তাকে লাভা বলে, তাকে কি বলে? এরকম ঘুরিয়েও আসতে পারে। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন আর অ্যান্সার দুটোই প্র্যাকটিস করবে, যেন শুধু অ্যান্সার প্র্যাকটিস করবে না। তো 5 নম্বর কোশ্চেন হচ্ছে, পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? 6370 কিমি। 6 নম্বর কোশ্চেন হচ্ছে, ভূত্বকের গড় গভীরতা কত? প্রায় 30 কিমি। তো এবারে চলে আসবে 7 নম্বর কোশ্চেন, মহাদেশীয় ভূত্বকের অপর নাম কি? উত্তর হচ্ছে শিয়াল। আর 8 নম্বর কোশ্চেন হচ্ছে, ম্যাগনেসিয়াম আর অ্যালুমিনিয়ামের মধ্যে কোনটা বেশি ভারী? ম্যাগনেসিয়াম। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু স্টার মার্ক, খুবই ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই খুবই ভালো করে প্র্যাকটিস করে যেও। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করো। কোন সাবজেক্ট অসুবিধা তার জন্য আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা এইভাবে প্রশ্নগুলো পড়তে থাকো প্রত্যেক চ্যাপ্টার থেকে, দেখবে ফার্স্ট ইউনিট টেস্ট তোমরা খুবই ভালো করে দেবে ইনশাল্লাহ। এখানে আছে 11 নম্বর কোশ্চেন হচ্ছে, আপেলের কোন অংশ কেন্দ্রমণ্ডলের সঙ্গে তুলনীয়? বীজ বা দানা অংশ। 12 নম্বর হচ্ছে, পৃথিবীর কেন্দ্রমণ্ডলের উষ্ণতা কত? এটা কিন্তু 5000 ডিগ্রি হবে। তো ডিগ্রিটা আসছে না লেখাতে, তাই জন্য আমি ডিগ্রি ইংলিশে লিখে দিয়েছি। 13 নম্বর কোশ্চেন হচ্ছে, লেহমান বিযুক্তি রেখা কোন দুটি স্তরকে পৃথক করেছে? বহির্কেন্দ্রমণ্ডল ও অন্তঃকেন্দ্রমণ্ডল। তোমরা এগুলো খুবই ভালো করে করো। 14 নম্বর কোশ্চেন হচ্ছে, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা আছে? অবশ্যই স্ক্রিনশটও করতে পারো, কিন্তু স্ক্রিনশটের থেকে খাতায় লেখাটা বেশি প্রয়োজন। 15 নম্বর কোশ্চেন হচ্ছে, পৃথিবীর কেন্দ্র পর্যন্ত দেখতে গেলে কত গভীর গর্ত করতে হবে? অথবা ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত? 6370 কিমি গভীরে খুঁড়তে হবে আর কি। 16 নম্বর কোশ্চেন হচ্ছে, পৃথিবীর কোন স্তরটি সবচেয়ে বেশি অংশ জুড়ে বিস্তার করে আছে? 17 নম্বর কোশ্চেন হচ্ছে, শিয়াল ও সীমার মাঝে কোন বিযুক্তি রেখা আছে? কনরাড বিযুক্তি রেখা।
18 নম্বর কোশ্চেন হচ্ছে ক্রেপেসীমা ও নিপসীমার মাঝে কোন বিযুক্তি রেখা আছে? উত্তর হচ্ছে রেপেত্তি বিযুক্তি রেখা, এটা খুবই ইম্পর্টেন্ট। তো 19 নম্বর কোশ্চেন, নেফিসীমার প্রধান উপাদান কি? নিকেল, লোহা, সিলিকন ও ম্যাগনেসিয়াম। 20 নম্বর হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম স্বর্ণখনির নাম কি? দক্ষিণ আফ্রিকার সাউথ ডিপ। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।